হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসর তার উম্মতকে দাওয়াত দিয়েছে, বলছে এই তোমরা এক আল্লাহর ইবাদত বন্দী করো, এক আল্লাহকে বিশ্বাস করো, আমি হলো আল্লাহর প্রেরিত পয়গম্বর, তোমরা বিশ্বাস করো, তোমরা তোমাদের মন গড়া জিন্দেগি চালায়ও না। ওই জিন্দেগি যদি তোমরা ওই জিন্দেগি অনুযায়ী চলতে থাকো তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এবার এক শ্রেণীর সমাজের এক শ্রেণীর মানুষ বলে, খেয়ে দে কাম নাই, আল্লাহর নামে আল্লাহ এক মানতে হবে, আর নূহ আল্লাহর পয়গম্বর এটা মানতে হবে। সমাজের কিছু সংখ্যক লোক যারা ব্রেনিয়ান, তারা বলল নিশ্চয়ই এটা সত্য। এক বাক্যে নূহ পয়গম্বরকে মেনে নিল এবং আল্লাহকে একত্বতা, আল্লাহ যে এক, এটা তারা দিল দ্বারা বিশ্বাস করলো। আর কিছু সংখ্যক লোক বলতেছে না, আমি তোমাকে মানব না, আল্লাহকে মানব না, বাপ দাদা থেকে যে ধর্ম পেয়েছি এটা আমরা ছাড়তে রাজি না, অতএব আপনাকে আমরা পয়গম্বর হিসাবে মানব না। এবার বলতেছে নূহ পয়গম্বর যে এই তোমাদের কিন্তু আল্লাহ পাকের আযাবের সম্মুখীন হইতে হবে। ঘটনাক্রমে নূহ পয়গম্বর আল্লাহ পাকের কাছে বদদোয়া করেছে, বদদোয়া করার পরে এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে এই সমাজের গণ্যমান্য ব্যক্তিরা, তোমরা এখনো সময় আছে, তোমরা আমার উপর ঈমান আনো, আল্লাহকে বিশ্বাস করো, তাছাড়া তোমাদের ওপর গজব নাজিল হবে। বলে না, ফাও কথা। বলে অনেক পানি বর্ষণ হবে, পানিতে পুরা জাতি তোমরা ধ্বংস হয়ে যাবে। তাহলে এখনো সময় আছে, ঈমান আনো। এবার ওই শ্রেণীর মানুষেরা বলতেছে, হ্যাঁ এটা বিশ্বাস করে নাই, আল্লাহর গজব আসবে এটা বিশ্বাস করে নাই। এবার সবচাইতে দুর্ভাগ্য যে বিষয়, যেটা হলো উদ্দেশ্য, আসল উদ্দেশ্য বলার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর, তার ছেলে আসছিল, একজন ছেলে ছিল কেনা, এই সঙ্গ দোষে ওই যে ওদের সাথে এবার তাল মিলাইছে, বলতেছে এবার বাবা হয়ে সন্তানকে দাওয়াত দিতেছে, এই তুমি ওদের সাথে চলাফেরা করো না, ওরা তো আমাকে বিশ্বাস করে না, আল্লাহকেও বিশ্বাস করে না, অতএব ওদের সাথে যদি তুমি থাকো তাহলে আযাবের সম্মুখীন তোমাদেরও হইতে, তোমাকেও হইতে হবে, আযাবে গ্রেফতার হইতে হবে। তো অতএব আমার কাছে আসো, এক আল্লাহকে বিশ্বাস করো, আমাকে পয়গম্বর হিসেবে মানো।
তাছাড়া কিন্তু ভয়ানক আযাব হবে। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটা ঔরুজ্জার সন্তান বলতেছে, বাবা যে সময় পানি বর্ষণ হবে, যদি এলাকা ডুবেই যায়, হ্যাঁ তাহলে আমি গাছে উঠব, যে সময় গাছ ডুবে যাবে আমি পাহাড়ে উঠব। নাউজুবিল্লাহ, জোরে বলে। ঘটনাক্রমে আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ পাক নিচে এবং উপর থেকে পানি বর্ষণ করা শুরু করে দিয়েছে। সাথে সাথে পুরা এলাকা তছনছ হয়ে গেছে, পানি দ্বারা পুরা জমিন সায়লাব হয়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছে, পুরা জাতি ধ্বংস হয়ে গেছে যারা সবেমাত্র তার উপর ঈমান আনায়ন করেছে। আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের কুদরতি একটা জাহাজ কিস্তি বানানোর অর্ডার করেছিল আল্লাহ। সেই কিস্তিতে তারা যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছে তারা সবাই কিস্তিতে উঠেছে। এবার পানি দ্বারা পুরা জমিন সাইলাব হয়ে গেছে, গাছপালা পাহাড় পর্বত সব ডুবে গেছে। এবার তার সন্তান নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে হাত উঠাইছে, বলতেছেন, বাবা আমাকে বাঁচাও, নচেত আমি ধ্বংস হয়ে যাব। হাদিসে আছে, কেতাবে লেখে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবেমাত্র হাত দিয়েছে, আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা এসে বলতেছে, যে বলতেছেন, পয়গম্বর এটা আপনার উপর এখন পর্যন্ত ঈমান আনে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই, ওনাকে আপনার কিস্তিতে উঠানোর অর্ডার মালিক দেয় নাই। সাথে সাথে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে হাত টান দিয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরসজাত সন্তান হওয়া সত্ত্বেও পানিতে ডুবে ছারখার হয়ে জাহান্নামের কীট হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? সঙ্গটা এরকম, যদি আপনার সঙ্গটা যদি ভালো হয় তাহলে আপনি ভালোর কাতারেই উঠবেন, আর সঙ্গটা যদি খারাপ হয় দুনিয়াও খারাপ হবে, আখিরাতও খারাপ হবে। ঠিক কিনা? তো এটা আরেকটা হাদিসে আছে যে, এবং শুধু হাদিসেই নাই, যেটা কোরআনে আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে আলোচনা করেছে
কাফের মধ্যে আলোচনা করেছে
যে আসহাবে কাহাফের একটা কুকুর ছিল, কুকুর সঙ্গ দোষের কথা বলতেছি, যেটা
যে কাফের একটা কুকুর ছিল, দোষের কথা বলতেছি, যেটা
আসহাবে কাহাফের একটা কুকুর ছিল।
কাফের একটা কুকুর ছিল,
হ্যাঁ, এই কুকুরটা হলো
এই কুকুরটা হলো
আল্লাহ পাক এই কুকুরের আলোচনাটা কোরআনে করে এটা আমাদের একটা উপদেশ হিসাবে হ্যাঁ শিক্ষা দিয়েছে।
আমাদের একটা শিক্ষা দিয়েছে।
তার কারণ জালেম রাজার অত্যাচারে
কারণ আলেম রাজার অত্যাচারে
সাতজন যুবক
সাতজন যুবক
গ্রাম ছেড়ে রাষ্ট্র ছেড়ে পলায়ন করতেছে।
রাষ্ট্র ছেড়ে পলায়ন করতেছে।
এবার রাস্তার মধ্যে একটা কুকুর, এই কুকুর মনে করেন ওই সাতজন যুবকের সঙ্গ নিয়েছে, পিছু ছাড়তেছে না।
রাস্তার মধ্যে একটা কুকুর, এই কুকুর মনে করেন যুবকের সঙ্গ পিছু ছাড়তেছে না,
এক গাছের তোলায় গেছে, যা এবার সাতজন একে অপরকে জিজ্ঞাসা করতেছে, বলতেছে
তোলায় একে অপরকে জিজ্ঞাসা বলতেছে,
এই কুকুরটা আমাদের সাথে আসে কেন রে?
আমাদের সাথে আসে কেন রে?
বলতেছে কুকুরকে তাড়ায় দেওয়া হোক।
বলতেছে কুকুরকে তাড়ায় দেওয়া হোক।
এবার একজন তাড়ায় দেওয়ার জন্য বলতেছেন, মানে তাড়ায় দিতেছেন, দেওয়ার সাথে সাথে যায় না, কুকুর যায় না।
এবার একজন তাড়ায় দেওয়ার জন্য বলতেছে, মানে তাড়ায় দিতেছে, দেওয়ার সাথে সাথে যায় না, আর একজন তাড়ায় দিতেছে, তবুও কুকুর
আর একজন তাড়ায় দিতেছে, তবুও কুকুর যায় না। এবার কিছুক্ষণ পর ওই কুকুরের জবান আল্লাহ পাক খুলে দিয়েছে, বলতেছে এই ভাই, তোমরা আমাকে হটায় দিও না, তাড়ায় দিও না, তোমরা যে রব খুঁজো আমি কুকুরও সেই রবকে খুঁজি।
আল্লাহ পাক ভাই
আল্লাহু আকবার জোরে বলে। কুকুর এই সাতজনের সহবত পাওয়ার পর এই কুকুরের আলোচনাটাও আল্লাহ পাক কোরআনে আলোচনা করেছে। কেন? সে তো কুকুর তো এত নাপাকি, কুকুর যদি জামার সাথে লাগে, ফকিগণ বলেছে ওই জামা নাপাক।
জামার সাথে লাগে ওই জামা না পাক।
হ্যাঁ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কুকুর যদি কোনো ঘরে থাকে, হাত্তাকে কুকুরের কোনো পশমও যদি থাকে, সেই ঘরে ফেরেশতারা প্রবেশ করে না।
ঘরে থাকে
এই কুকুরটা আবার দামি হয়ে গেছে ভালো লোকের সহবতে থাকার কারণে।
না, এই কুকুরটা আবার
আল্লাহু আকবার জোরে বলে।
একবার জোরে বলে।
এবার আরজ করবেন, হুজুর সঙ্গ পাইছে তাহলে কি জান্নাত পাইবে?
এবার আরজ করবেন, তাহলে কি জান্নাত
বলে হ্যাঁ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে এই কুকুর জান্নাতে যাবে।
বলে,
সুবহানাল্লাহ জোরে বলে, এই কুকুর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ জোরে বলে, এই কুকুর জান্নাতে যাবে।
তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করেছে, হুজুর কুকুর কেমনে জাহান্নামে যাবে? পয়গম্বর বলেছে কুকুর যদি ঘরে থাকে তাহলে ফেরেশতারা ওখানে প্রবেশ করে না, তাহলে জান্নাতের অবস্থাটা কি হবে? তাহলে সে কুকুর তো নাপাক আর জান্নাত তো পাক, সেখানে কুকুর কেমনে যাইবে, কেমনে কি করবে?
যাইবে কেমনে কি করবে?
দেখুন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, এই পয়গম্বর বলেছে যে কোনো লুলা, কোনো নেংরা, কোনো কানা এরা জান্নাতে যাবে না, বরং কানাটা সচ্ছল চোখ পেয়ে জান্নাতে যাবে।
জান্নাতে যাবে না,
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আর লুলা যে আছে, লুলাটা সচ্ছল হয়ে জান্নাতে যাবে।
আর সচ্ছল হয়ে জান্নাতে।
অসুন্দর যারা আছে, যারা কালো আছে, কালো, তাদেরকেও সুন্দর সুরত দান করে তারপরে জান্নাতে যাবে।
অসুন্দর যারা কালো আছে কেউ
সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ জোরে বলে।
কিন্তু এই যে এই কুকুরটাও দেখেন ভালো কাজে ভালো লোকের সাথে হ্যাঁ সম্পর্ক রেখে ঠিকানাটা জান্নাত বানাইছে। হ্যাঁ, এবার মনে রাখছে আমার নামটা ভালো কাতারে। এবার আপনাকে জিজ্ঞাসা করি, আপনারা এটা রাখা দরকার যে আমার নামটা যেন ভালো কাতারের যায়, সেই ব্যবস্থা করার দরকার আছে কিনা? জোরে বলেন।
আছে কিনা জোরে বলেন।
কিন্তু এই ফিকির তো আপনাদের নাই, এই ফিকির নাই।
এই ফিকির তো আপনাদের, এই ফিকির নাই।
তবে এই ফিকির ছিল
তবে এই ফিকির ছিল
পূর্বপুরুষ যারা ছিল তাদের ছিল,
যারা ছিল তাদের ছিল,
হাত্তাকে সাহাবীদেরও ছিল।
হাত্তাকে সাহাবীদের
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানায়
রাদিয়াল্লাহু তাআলা জামানায়
হঠাৎ করে মাথার ভিতরে টেনশন এসে গেছে,
টেনশন এসে গেছে,
আর ভাবতেছে আল্লাহ, যেহেতু অনেক দিন নাপাকি ছিলাম,
আর ছিলাম,
কারণ অনেক দিন
কারণ অনেকদিন
নবীর সাথে কাটাইতে পারে নাই, কোরআনের পথে ইসলামের পথে থাকতে পারে নাই গো আল্লাহ, ওগো মালিক, না জানি কোন গলতির কারণে তুমি নারাজ হয়ে আছো, আমি তো জানি না, পয়গম্বরও তো বলে নাই।
নারাজ হয়ে আছো, তো বলে নাই।
তাহলে মাথার ভিতরে টেনশনটা কতটুকু দেখেন।
কতটুকু দেখ,
অথচ পয়গম্বর বলেছেন আসহাবিকান নুজুম ইকতাদাইতু ওয়া ইহতাদাইতু। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার পয়গম্বর বলেছেন লাউ কানা বাদি লাকানা উমর, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহ পাক যদি আমি পয়গম্বরের পরে যদি কাউকে পয়গম্বর হিসেবে দুনিয়াতে পাঠাইতো, তাহলে সবার প্রথমে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর বানাইয়া দুনিয়াতে পাঠাইতো। আল্লাহু আকবার জোরে বলে। উমর রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে আছে, হাই রে, ওই যে বেঈমান যে ছিলাম সেই সময় না জানি আল্লাহ পাক নারাজ হয়ে আছে। এবার মনে মনে ভাবতেছে দেখি না আমি কোন ভুল করেছি। করতে করতে তার মাথার ভিতরে একটা বেন এসেছে, বলতেছে হ্যাঁ একটা মাথার ভিতরে আসে, সেটা কি? এবার বলতেছে ওই যে মুনাফিকের লিস্টিটা তো পয়গম্বর আবু বকরকে দেয় নাই, উমরকেও দিল না, এটা কার কাছে দিয়েছে? হুযাইফা ইবনে ইয়ামান। এবার তার অন্তরে এটা জাগনা দিয়েছে, বলে নিশ্চয় দেখি না হুযাইফা ইবনে ইয়ামানের কাছে যাই, আমার নামটা না জানি যে মুনাফিকের লিস্টিতে আছে না কেন লিস্টিতে নাই।
এবার হুযাইফা ইবনে ইয়ামানের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা গেছে, দরজাতে ঠক ঠকাইতেছে, বলতেছে, ওগো হুযাইফা, আমি উমর তোমার কাছে এসেছি। এবার বলতেছে হুযাইফা, বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমাকে বলতেন তাহলে আমি নিজেই আপনার কাছে যাইতাম। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ওগো হুযাইফা ইবনে ইয়ামান, আমাকে একটা জিনিস খুব পেরেশানির মধ্যে ধরেছে। বলতেছে, খলিফাতুল মুসলিমিন কি পেরেশানিতে ধরেছে? বলে, ওগো হুযাইফা, পয়গম্বর যে আপনাকে মুনাফিকের লিস্টি দিয়েছে, এই লিস্টিতে আমি উমরের নাম আসেনি। বলে যে মুনাফিকের লিস্টি আছে আপনার কাছে, এই লিস্টিতে আমি উমরের নাম আসেনি। কি টেনশন! আল্লাহু আকবার জোরে বলে। এবার হুযাইফা ইবনে ইয়ামান ডাক দিয়ে বলতেছেন, ওগো খলিফা, এই যে যে লিস্টিটা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে দিয়েছে, এই বিষয়ে সবার প্রথমে আমাকে জানতে পয়গম্বর বলেছে, আর কাউকে জানাইতে বলে নাই। আমি তো আপনাকে বলতে পারবো না এখানে আপনার নাম আছে কি নাই। এই কথা যেই সময় বলছে তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা বিবর্ণ হয়ে গেছে, চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। এবার ওই দরজা থেকে ফিরে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে, খানা পিনা বন্ধ হয়ে গেছে। শুধু খানা পিনা বন্ধ না, টেনশনে পড়েছে, আমার নাম না জানি মুনাফিকের কাতারে আছে, হায়াতটা নষ্ট করলাম, হাই রে, কেন আগে ভাগে মুসলমান হইলাম না, যদি হইতাম তাহলে আর এই মুনাফিকের খাতায় আমার নাম থাকতো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে ঘুমে ঘুম নাই, নিন্দার নাই, খাওয়া নাই, পড়া নাই, সব কিছু বাদ দিয়ে দিয়েছে। এবার গভীর রজনীতে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে আসমান থেকে। হুযাইফা ইবনে ইয়ামানের দরজায় ঠকঠকাইতেছে। হুযাইফা ইয়ামান ডাকতে বলে, কে? এবার উমর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ওগো হুযাইফা, আমি হলো উমর, ভাই একটু দরজা খুলবেননি? বলে কি বলেন, সমস্যা নাই, দরজা খুলে দিলাম। বলতেছে, ওগো হুযাইফা, আমি যদি আগামী কাল মারা যাই তাহলে আপনি আমার জানাজা করবেননি?
জানাজা করবেননি।
এবার হুযাইফা ইবনে ইয়ামান ডাক দে বলতেছে যে আমি তো নিশ্চয়ই আপনার জানাজা করব, তার কারণ আপনার জানাজা করব নাতে কার জানাজা করব?
এবার হুযাইফা ইবনে ইয়ামান ডাক কার জানাজা করব?
আপনি হলেন যে
আপনি যে
খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আপনার ব্যাপারে আল্লাহ পাক অনেক অনেক জায়গায় কোরআনের মধ্যে আলোচনা করেছেন।
হযরত ওমর, আপনার ব্যাপারে আল্লাহ অনেক আলোচনা করেছে,
আপনার কথা পয়গম্বর অনেক অনেকবার বলেছে।
অনেকবার বলেছে,
তার কারণ আপনি তো মেজাজে ওহী, আপনার ওহী মেজাজের সাথে আল্লাহ পাক ওহী পাঠাইছে। আপনার জানাজা করব না তে কার জানাজা করব?
কার জানাজা
এই কথা শুনে বলে উমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ওগো হুযাইফা, টেনশন করার আর দরকার নাই, আমি উমরের নিশ্চয় আমার নামটা তোমার ওই মুনাফিকের লিস্টিতে নাই। তার কারণ হলো যদি মুনাফিকের লিস্টিতে আমার নামটা থাকতো, তুমি আর জিন্দেগি তো আমার জানাজা করতে না।
তার কারণ
সুবহানাল্লাহ, জোরে বলে।
সুবহানাল্লাহ, জোরে
বলে আমার নামটা যদি মুনাফিকের লিস্টিতে থাকতো তাহলে নিশ্চয় তুমি জানাজা করতে না, তার কারণ তুমি মুনাফিকের জানাজা করো না, এটা আমি জানি।
মুনাফিকের জানাজা করো না।
এবার আমার পেরেশান মুক্ত, আমার আর হ্যাঁ নাম মুনাফিকের লিস্টিতে নাই।
এবার আমার পেরেশান, হ্যাঁ নাম
আপনি টেনশন জিন্দেগিতে এটা ভাবছেন, উমর তো কি উমর, সেই উমর, আর আপনার এই পেরেশানি নাই।
জিন্দেগিতে এটা ভাবছে সেই উমর, আর আপনার এই পেরেশানি নাই।
জামানার সর্বোৎকৃষ্ট মানে একজন,
সর্বোৎকৃষ্ট মানে একজন
জামানার সর্বোৎকৃষ্ট মানে একজন আল্লাহর ওলি ছিলেন
আল্লাহর ওলি ছিলেন,
হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট একজন ওলি ছিলেন,
মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট একজন ওলি ছিলেন,
যে
যে
যেরকম ভাবে আমাদের এই বগুড়াতে করতুয়া নদী নাই, এই করতুয়া নদী
করতুয়া নদী নাই, করতুয়া নদী
পারাপারের জন্য আগে নৌকা ছিল।
পারাপারের জন্য আগে নৌকা ছিল।
হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এরকম পার হওয়ার জন্য ওই নৌকার কাছে এসেছে।
দিনার রহমতুল্লাহ আলাইহি এরকম পার হওয়ার জন্য নৌকার কাছে,
এবার নৌকার মাঝি বলতেছে যে
নৌকার মাঝি বলতেছে যে
নৌকা পা উঠবে যারা সাবধান, টাকা ছাড়া কেউ নৌকাতে উঠো না,
যারা নৌকাতে যান উঠো না,
টাকা ছাড়া আমি নৌকা দিয়ে পার করব না।
টাকা ছাড়া আমি নৌকা দিয়ে পার করবো না।
এই কথা যেই বলছে সবাই এই কথাটা শুনেই উঠেছে নৌকাতে।
সবাই শুনেই এবার যে সময়
এবার যেই সময় অপর পৃষ্ঠে পৌঁছে গেছে, টাকা টেমরে থেকে বের করবে, সে সময় হঠাৎ করে টেমর থেকে টাকাটা পড়ে গেছে, পানির ভিতরে পড়ে গেছে।
পৌঁছে গেছে, টাকা থেকে বের করবে, হঠাৎ করে টেমর থেকে টাকাটা পড়ে গেছে, পানির ভিতরে পড়ে গেছে, পানির ভিতরে।
যেই পড়ে গেছে পানির ভিতরে, এবার হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি আসমানের দিকে তাকাইছে, বলতেছে, আল্লাহ
এবার দিনার রহমতুল্লাহ আসমান আল্লাহ
লজ্জা দিও না,
লজ্জা দিও না,
বলতেছে লজ্জা দিও না আল্লাহ,
লজ্জা দিও না আল্লাহ,
তার কারণ টাকাটা পানিতে পড়ে গেছে।
টাকাটা পানিতে পড়ে গেছে।
এই কথা বলছে তো ওই সমুদ্রের সমস্ত মাছ সোনা রূপার কয়েন মুখে নিয়ে নৌকার চতুর্পাশে দাঁড়ায় গেছে।
এই কথা বলছে ওই মাছ কয়েন নিয়ে চতুর্পাশে দাঁড়ায় গেছে।
আসতে বলেন সুবহানাল্লাহ, দাঁড়ায় গেছে। এবার মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমি স্বর্ণ মুদ্রার আমি কয়েন আমি নিব না, আমারটা যেটা পড়ে গেছে এটা আমাকে দাও, এটা আমি নিব।
রহমতুল্লাহ বলে, এটা আমি নিব।
এবার মাছের ভিতর থেকে একটা মাছ ওই মুদ্রা, যেই মুদ্রাটা পড়ে গেছে ওই মুদ্রাটা উঠায় মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহিকে দিয়েছে।
একটা মাছ পড়ে গেছে,
সুবহানাল্লাহ, জোরে বলেন।
আল্লাহ জোরে বলে,
যতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু नहीं মেরা তো কোই শাই नहीं মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई শাই नहीं মেরি। আল্লাহ তুমি আমার তো সব আমার, তুমি আমার না তো দুনিয়ার কোনো কিছু আমার না। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ভালোবাসা এত দূর পর্যন্ত পৌঁছেছে, স্বয়ং আসমানের মালিক দুনিয়ার মাখলুকাত একটা মাছ তাকে তার কয়েন খোঁজার জন্য সহযোগিতা করেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য দুস্তর বুজুর্গ, যার ভালোবাসাটা আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে যায়, এবার আরশের মালিক আরশে আজিম থেকে আরশের ফেরেশতাদেরকে বলে দেয় যে এ ফেরেশতারা রে, ওই যে অমুক গ্রামের অমুককে আমি ভালোবাসি, তোরাও ভালোবাসবি। যেই সময় আরশের ফেরেশতারা, যেই সময় আল্লাহ পাক আরশের ফেরেশতাদেরকে বলে, আরশের ফেরেশতারা সপ্তম আকাশের ফেরেশতাদেরকে বলে, সপ্তম আকাশের ফেরেশতারা ষষ্ঠ আসমানের ফেরেশতাদেরকে বলে, ষষ্ঠ আসমানের ফেরেশতারা পঞ্চম আসমানের ফেরেশতাদেরকে বলে, পঞ্চম আসমানের ফেরেশতারা চতুর্থ আসমানের ফেরেশতাকে বলে, আর চতুর্থ আসমানের ফেরেশতারা তৃতীয় আসমানের ফেরেশতাকে বলে, তৃতীয় আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমানের ফেরেশতাদেরকে বলে, দ্বিতীয় আসমানের ফেরেশতারা প্রথম আসমানের ফেরেশতাকে বলে, সাবধান সাবধান, ওই যে জমিনের অমুক ব্যক্তি দেখতেছো, ওকে আরশে আজিমের মালিক আল্লাহ ভালোবাসে, সমস্ত ফেরেশতারাও ভালোবাসে, তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসবা। আল্লাহু আকবার জোরে বলে।
এবার প্রথম আসমানের ফেরেশতারা পুরা জমিনের ফেরেশতা পুরা মাখলুকাতকে বলে দেয় যে সাবধান সাবধান, অমুক ব্যক্তি অমুকের ছেলে অমুককে অমুক গ্রামের, ওর সাথে খারাপ ব্যবহার করবি না, তার কারণ ওই ব্যক্তিকে স্বয়ং আরশের মালিক আল্লাহ ভালোবাসে। আল্লাহু আকবার জোরে বলে। এই জন্য এই ভালোবাসাটা অর্জন করতে হবে।
অর্জন করতে হবে।
এই যে এখানে নাই, এখানে যে নাই, এই যে এই জায়গাটা, এই জায়গাতে যদি আপনারা আসতেন, নেক কাজের সহযোগিতা শুধু নয়, এই বরকতটা ফুললি ফুল আপনারা পাইতেন।
এই যে এখানে নাই,
সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমার এক ওস্তাদ বলতেছিল একটা সামান্য একটা গজল, যেটা বলে,
সামান্য একটা গজল যেটা বলে,
আসতে কেন দেরি করো, শিখতে কেন ভয় করো, আসতে কেন দেরি করো, শিখতে কেন ভয় করো, ওরে শেখার মতো শিখতে পারিলে, ওরে শেখার মতো শিখতে পারিলে দুনো জাহানের কামিয়াবি। আয় রে সকল খোদার পাগল এলাকা করো ইলমানি, আয় রে সকল খোদার পাগল এলাকা করো নুরানি। রাজাপুর গেরামেতে লেগেছে এলেমের মেলা, আয় রে সকল খোদার পাগল এলাকা কর নুরানি, আয় রে সকল খোদার পাগল এলাকা কর ইলমানি। এই জন্য দুস্তর বুজুর্গ সবাই নেক কামকে সহযোগিতা করবেন, নেক কাম তামাশা বানাবেন না ইনশাআল্লাহ।